প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে রাজাকার বলতো, শেখ মুজিব তাকে পুরস্কৃত করেছিল, আর তার কন্যা এসে তাকে তিরস্কৃত করেছে, রাজাকার বানিয়েছে। ডক্টর ইউনূস স্যারকে আমরা গতকাল সেই কথা বলে এসেছি যে আপনার আশপাশে থেকে এই দল গঠনের ঘোষণা দেওয়া যাবে না। আরে ভাই, এই আন্দোলনে বিএনপির ভূমিকা নাই, জামাতের ভূমিকা নাই, গণ অধিকার পরিষদের ভূমিকা নাই। তুমি বলো যে এক স্বৈরাচারকে হটিয়ে আমরা আরেক স্বৈরাচারকে ক্ষমতায় আনবো না। গণ অভ্যুত্থানে কারা ভূমিকা রেখেছে? বিএনপির 422 জন শহীদ হয়েছে, ছাত্র শিবিরের 152 জন শহীদ হয়েছে, ছাত্র দলের প্রায় শতাধিক শহীদ হয়েছে, গণ অধিকার পরিষদের শহীদ হয়েছে, প্রত্যেকটা দলের শহীদ হয়েছে। গণতন্ত্র মঞ্চ বলেন, অন্যান্য দল বলেন, সকল দলের নেতাকর্মীরা শহীদ হয়েছে। তখন তোমার মনে ছিল না এরা স্বৈরাচার? তখন কেন বলো নাই তোমরা আন্দোলনে আইসো না? তোমরাই তো বলেছ যে আসুন আমরা আর পারছি না, এখন দলগুলো নামেন, দলগুলোর নাম ধরে ধরে বলা হয়েছে। সুতরাং রাজনৈতিক দলকে যদি মনে করেন তাদের অবদানকে আমরা অস্বীকার করব, তাহলে আপনাদের অবস্থা আওয়ামী লীগের মতন হবে। আওয়ামী লীগ কি করেছিল? মুক্তিযুদ্ধে যারা ভূমিকা রেখেছিল, প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে রাজাকার বলতো, অথচ সে মুক্তিযুদ্ধের ঘোষণা না দিলে মুক্তিযুদ্ধই তো হইতো না, হয়তো সে সাহস করে ঘোষণা দিয়েছে। শেখ মুজিব তাকে পুরস্কৃত করেছিল, আর তার কন্যা এসে তাকে তিরস্কৃত করেছে, রাজাকার বানিয়েছে। বরং যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছিল তাদেরকে, তাদের অবদানকে অস্বীকার করার কারণে, এবং আমরা এককভাবে দেশ স্বাধীন করেছি, আমরাই মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক, এইগুলো করতে গিয়ে আজকে মুক্তিযুদ্ধের চেতনার পাবলিক খায় না। মানুষ চেতনা শব্দের নাম শুনলেই মানুষ মনে করে ঘৃণা। সুতরাং এইবার যদি কেউ মনে করে আমরা এককভাবে সব করেছি, আমরা এর ধারক বাহক, আমরা ছাড়া দেশ চলবে না, তাহলে এদেরকেও কিন্তু মানুষ ঘৃণা করবে, তাই নয় কি? সুতরাং বন্ধুগণ, আপনাদেরকে বলবো, এই আন্দোলনে 100 জন স্টেক হোল্ডার কাজ করেছে। এই আন্দোলনে 99 জন স্টেক হোল্ডার ভালোভাবে খেললো, কিন্তু একজন খেলতে পারলো না, তাহলে কি আন্দোলন সফল হইতো? শেখ হাসিনার পতন হইতো? তার মানে শেষ যিনি খেলেছেন তারও ভূমিকা আছে। এই 100 জনকে মূল্যায়ন করতে হবে। আমরা সেই রাজনীতি করতে চাই, সবাইকে নিয়ে বাংলাদেশ, সবাইকে মূল্যায়ন করতে হবে। ডক্টর ইউনূস স্যারকে আমরা গতকাল সেই কথা বলে এসেছি যে আপনার আশপাশে থেকে এই দল গঠনের ঘোষণা দেওয়া যাবে না। দল যদি কেউ করতে চায় তাকে সরকারের পথ ছাড়তে হবে। পথ ছেড়ে আসো, দল গঠন করো, আমাদের কোনো আপত্তি নাই। ভাংচাং করে নতুন রাজনৈতিক বক্তব্য, মানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এইসব ভাংচাং বক্তব্য দেওয়া যাবে না।
দল গঠন করতে হলে স্পষ্টভাবে বলতে হবে আমরা নতুন দল গঠন করতে চাই, যেটি আমরা 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পরে 21 সালে আমরা ঘোষণা দিয়েছি এবং গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে নিবন্ধন পেয়েছে। আজকে গণ অধিকার পরিষদের যে গণজোয়ার, কারণ কি? কারণ আমরা কাউকে ছোট করে, কারোর প্রতি হিংসা করে আমরা কাজ করি না, আমরা সবাইকে সাথে নিয়ে কাজ করতে চাই। আজকে নারায়ণগঞ্জের মানুষ, আপনারা বিপ্লবী, আপনারা সাহসী, আপনারা সৎ, আপনারা সংগ্রামী। আপনারা এই নারায়ণগঞ্জে যে ধরনের সমস্যা আছে, দুর্নীতি আছে, লুটপাট আছে, এগুলো আপনারা বন্ধ করেন।